আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি মজার ভিডিও শেয়ার করব। আমি আর রকি আজকে একটু মজার ছলে ওমর থিম প্লাজায় গিয়েছিলাম। ওমর থিম প্লাজায় যে কি না মজা করলাম আমি আর রকি। রকি তো একটু মজা করতে সবসময় বেশি পছন্দ করে, আর ওর সঙ্গে থাকলে যদি মন খারাপও থাকে ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। রকি আমাকে বলছিল, ভাই চলেন আজকে লিফটে উঠি, লিফটে উঠে একটু মজা করি। সো আমি বলছিলাম চলো যাই, যে লিফটে উঠে একটু কী ধরনের মজা করা যায়। আমি আর রকি যখন ওমর থিম প্লাজায় যাওয়ার পরে ও দেখছি যে লিফটের উল্টো দিকে নেমে যাচ্ছে, কারণ লিফট উঠতেছে উপরে আর ও নামছে। ও কিন্তু অনেক সুন্দরভাবে নেমে গেছে, খুব ভালো লাগলো, কারণ মজাও লাগছিল এই টাইমটায়। রকি আবার বলছিল যে ভাই আজকে কিন্তু একটু বেশি টাইম নিয়ে ঘুরবো, প্রতিদিন তেমন টাইম নেওয়া হয় না, 1 থেকে 1.5 ঘন্টা ঘুরি, বাট আজকে 2-3 ঘন্টা ঘুরবো, কারণ আমাদের মনটা আজকে অনেক ভালো ছিল। ভাই আজকে কিন্তু রাতে বাইরে খাওয়া দাওয়া করবো আমানা বিগ বাজারে। তারপরে চলে গেলাম আমরা আমানা বিগ বাজারে। যাওয়ার পরে দেখছি যে এখানে ফলমূলের দাম কেমন আর মাছ মাংসের দাম কেমন। বা আমানা বিগ বাজার থেকে মাছ মাংস কিনে আমরা একটু আমার বাসায় যে রান্না করব আমি আর রকি মিলে, কারণ আপনাদের ভাবি এখন আমার বাসায় নেই এবং রকির ওয়াইফও বাসায় নেই, তার ওয়াইফেরও পরীক্ষা, আর আমার ওয়াইফ তো একটু প্রবলেমের কারণে বাসায় আছে। তবে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই সে আমার কাছে ইন করবে। তবে মাছের দাম দেখে মাথা ঘুরে উঠলো এখানে যে। রকি তো অলরেডি মাথায় হাত দিয়ে দিয়েছে মাছের দাম দেখে, কারণ এত দাম দিয়ে মাছ কেনার মতন সামর্থ্য আমাদের নেই। আমরা যে খুব বড় লোক মানুষ তাও না, বাট হচ্ছে একেবারে যে কিছু নেই তাও না, মধ্যবিত্ত মানুষের সবচাইতে বেশি সমস্যা। তারপরে এইখানে দেখছি যে হাঁস আছে, অনেক বড় বড় হাঁসগুলা, এগুলার নাকি ফ্রিজিয়ান জাতের কি জানি হাঁস, এটা আবার দেখছে 800 টাকা কেজি বিক্রি করছে। তারপরে আমরা ভাবলাম না হাঁস নেওয়া যাবে না, এইখান থেকে যদি পারি ব্রয়লার মুরগি নিই, ব্রয়লার মুরগি যদি কম দামে পাওয়া যায়। ও বাপ, এখানে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি 495 টাকা কেজি। তারপরে আমরা আবারও চিন্তা করলাম না আমরা সাহেব বাজারে যেই কিছু কিনে নিয়ে তারপরে যাই। দেশি মুরগি তো কেনার কোনো জো নাই, কারণ দেশি মুরগির দাম আরও বেশি। আর এইখানে আমানা বিগ বাজারে সব কিছুই পাওয়া যায়। আর আমানা বিগ বাজার কিন্তু রাজশাহীর একটি সুপার শপ, সবচাইতে ভালো এবং বড় সুপার শপ। এইখান থেকে সকল ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, একদম বিদেশি স্টাইলে এইখানে বিক্রি হয়। বিদেশে যেরকমভাবে আমরা ভিডিওতে দেখে থাকি যে বিভিন্ন সিস্টেমে বিক্রি হয়, প্যাকেটিং করা বিক্রি হয়, এইখানে সকল ধরনের তেল পাওয়া যায়। এখানে সানফ্লাওয়ার থেকে শুরু করে সয়াবিন, সরিষা এবং আরও যেগুলো তেল আছে, অলিভ অয়েল সবই পাওয়া যায়। এইখানে কিন্তু কাঁচা বাজার থেকে শুরু করে আপনার মাছ, মাংস সবই পাবেন, কিন্তু অনেক হচ্ছে সতেজ এবং ভালো ভালো জিনিস এইখানে পাওয়া যায়, এই জন্য দাম একটু বেশি হতেই পারে, স্বাভাবিক। তারপরে আমরা আজিজ ক্যান্টিনে চলে গেলাম, বাসায় আর রান্না করলাম না, আজকে আজিজ ক্যান্টিনে খাওয়া দাওয়া কমপ্লিট করার জন্য গেলাম যে না অনেক রাত হয়ে গিয়েছে আর আমরা খাওয়া দাওয়া করব না। সো তারপরে আমরা আজিজ ক্যান্টিনে একটু গরুর প্যাকেজ নিয়ে নিলাম। গরুর প্যাকেজটা খেতে অনেক মজার। সো আজকে এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সামনে এগোতে পারি এবং আমাদের জীবনটা যেন সুন্দরভাবে সামনে নিয়ে যেতে পারি। সাধারণত আমি নর্মালি এমনিতেই মজার ছলে ভিডিওগুলো করে থাকি, আপনারা কিছু মনে করবেন না, জাস্ট মজা করে নেবেন এটাই। আসসালামু আলাইকুম।